কোতুলপুরের দামোদর হেলথ কেয়ার ও দামোদর ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তের মূল্যবান উপহার দান করা হলো সামাজিক সংহতির গুরুত্বপূর্ণ কাজ, যা অভাবী ব্যক্তির জীবন ও মৃত্যুর মধ্যে পার্থক্য তৈরি করতে এই বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য কোতুলপুরের দামোদর নার্সিংহোমের এক অভিনব উদ্যোগ। কোতুলপুর দামোদর হেলথ কেয়ার ও দামোদর ডায়াগনস্টিক সেন্টারের যৌথ উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় মুমূর্ষু রোগীদের উপকারের জন্য। রক্তদান জীবনদান, এক ফোঁটা রক্তই পারে একটা মুমূর্ষু রোগীর প্রাণ ফিরিয়ে দিতে। দামোদর নার্সিংহোমের পক্ষ থেকে জানানো হয়, এই রক্তদান শিবিরের মূল উদ্দেশ্য হল সমাজকে সচেতন করতে ও রক্তদান সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে বার্তা পৌঁছে দেওয়ার জন্য এই রক্তদান শিবিরের আয়োজন। আরও জানান, বিভিন্ন ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের যে ঘাটতি চলছে তা সামান্য হলেও মেটানোর জন্য এই শিবিরের আয়োজন বলে জানান। এই শিবিরে দামোদর হেলথ কেয়ারের ও দামোদর ডায়াগনস্টিক সেন্টারের সমস্ত স্টাফ রক্ত দেওয়ার পাশাপাশি কোতুলপুরের বিভিন্ন প্রান্তের মানুষ রক্তদান করেন। আজকের এই শিবিরে 60 জনের অধিক রক্তদাতা রক্তদান করবেন বলে জানা গেছে। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জি রিপোর্ট, SS Bangla news.
এটা আমাদের দামোদর হেলথ কেয়ার নার্সিং হোম কোতুলপুর, দামোদর diagnostics এবং দামোদর ইঞ্জিনিয়ারিং কোতুলপুর এর পক্ষ থেকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। আমাদের আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজনের মূল উদ্দেশ্য হলো, একটা সামাজিক দায়বদ্ধতাও থাকে আমাদের মধ্যে, এছাড়াও সমাজের মানুষকে সচেতন করার জন্য আমরা প্রতি বছরই এটা করে থাকি। তো এই সময় আমরা আবার একটা বিশেষভাবে করার চেষ্টা করেছি। উদ্দেশ্য এটাই, রক্তাল্পতা দূরীকরণ এবং সমাজের মানুষকে সচেতন করা এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। ব্লাড দান করলে বা ব্লাড ডোনেট করলে যেমন আমাদের নিজেদের শরীরও ভালো থাকে, সেরকম অন্যের জীবনও বাঁচানো যায়। সেই উদ্দেশ্য নিয়েই আমরা আজকের এই প্রোগ্রামটা করছি।
কতজন রক্তদাতা রক্তদান করবে?
50-60 জনের মতো আমরা একটা টার্গেট রেখেছি, আশা করছি ফুলফিল করতে পারবো। এখনও খানিকটা সময় আছে, দেখা যাক। আমাদের স্টাফ ছাড়াও কোতুলপুর পাশাপাশি মানুষজনও অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। আমরাও আশা রাখছি যে তাদের কাছ থেকে কিছুটা সহযোগিতা পাবো। অবশ্যই মিটবে। আমাদের প্রত্যেকেরই উচিত ব্লাড ব্যাংকের সাথে সহযোগিতা করে ব্লাড ডোনেশন ক্যাম্প করা। তো আমরা সাধারণত করে থাকি। প্রত্যেকেরই উচিত ব্লাড ডোনেশন ক্যাম্প করুন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন, এতে অনেকটাই ঘাটতি মিটবে আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম সম্রাট রানা, দামোদর হেলথ কেয়ার নার্সিংহোমের ম্যানেজমেন্ট স্টাফ।